প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা এবং সকল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ একটি স্বাধীন দেশে রূপান্তরিত হয়েছে। বর্তমান বাংলাদেশ স্বাধীনভাবে চলার চিন্তা ভাবনা করেছে, কিন্তু এই স্বাধীন দেশকে অকার্যকর এবং ভিত্তিহীন করার ক্ষেত্রে আমাদের যে বন্ধু নাম দেশ হিসেবে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার এতদিন জনগণের নামে ভীতি সৃষ্টি করেছিল, এই স্বৈরাচারী সরকার এই ভারতের কাছ থেকে আজকে ওপারের থেকে এই ফ্যাসিস্ট হাসিনা ওপারের থেকে লেলিয়ে দিচ্ছে, যার কারণে আমাদের দেশ আজকে বঙ্গোপসাগরে পরিণত হয়েছে। আজকে আমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আজকে আমাদের বেনাপোল high school, Benapole Memorial girls school এবং বেনাপোল সিনিয়র মাদ্রাসার সকল ছাত্রছাত্রীবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। সেই সাথে উপস্থিত হবে আমাদের নবদিগন্ত প্রিক্যাডেট অ্যান্ড হাই স্কুল। আমি আপনাদেরকে জানাতে দিতে চাই সকল ছাত্রছাত্রী ভাইদের পক্ষ থেকে যে এই আগ্রাসন আমাদের রুখে দাঁড়াতে হবে, দরকার পড়লে আমরা না খেয়ে মরে যাবো। আমাদের প্রতিবাদ চলবেই চলবে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ধন্যবাদ।